খানার আজকে সারাদিন ব্যাপী প্রতিযোগিতা চলছে। এখন ফলাফল রেজাল্ট প্রকাশ হবে, আমরা পুরস্কার হাতে নেব। তো এখন রেজাল্ট ঘোষণা করা হবে এবং এক এক করে আমরা পুরস্কার হাতে নিয়ে যাব। পাঁচপাড়া গ্রুপ পাঁচপাড়া গ্রুপ প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ মাহমুদ, পিতা মোহাম্মদ আবু তৈয়ব তৈয়বুর রহমান, দারুসুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসা, পাঁচপাড়া কোনটা। দ্বিতীয় স্থান অধিকার করছে শেখ সাদি, পিতা আবদুল্লাহ মিয়া, দারুসুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসা। তৃতীয় স্থান অধিকার করছে আবু বকর খান, পিতা মোহাম্মদ ফারুক খান, দানসাগর নবনিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা। চতুর্থ স্থান অধিকার করছে সামনে এখানে এখানে তৃতীয় চতুর্থ স্থান অধিকার করছে মোহাম্মদ শামী খলিফা, পিতা মোহাম্মদ সুমন খলিফা, আল জামিয়াতুল ইসলামিয়া কাশিফুল উলুম।
এই সবাই দিতে তাকাবি আমার দিকে, আমার দিকে তাকাবি।
পঞ্চম স্থান অধিকার করছে মোহাম্মদ ফাহিম, পিতা মোহাম্মদ মনিরুজ্জামান, আল জামিয়াতুল ইসলামিয়া কাশিফুল উলুম মাদ্রাসা। ষষ্ঠ স্থান অধিকার করছে রুম্মান খলিফা, পিতা মোহাম্মদ আব্দুল আজিজ খলিফা, দানসাগর নলবুনিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা। ওই সপ্তম স্থান অধিকার করছে নাজমুল ইসলাম, পিতা মোহাম্মদ মনিরুজ্জামান হাওলাদার, কাসেমুল উলুম মাদ্রাসা। সপ্তম।
সপ্তম অষ্টম দেবে নাকি?
আট নম্বর মোহাম্মদ তানভীর হোসেন, পিতা মোহাম্মদ মইনুল ইসলাম, দানসাগর নলবুনিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা। নবম স্থান অধিকার করছে রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ রিয়াদুল খান, দারুসুন্নাহ মাদ্রাসা। ও সনদের সাথে সাথে দিয়ে দিলে এই যে।
হুম কি নাম? তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বর আছে কি নাম? হ্যাঁ, চার নম্বর, চার নম্বর কই? পাঁচ নম্বর আসো, পাঁচ নম্বর আসো। কি নাম? ছয় নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, ছয় সাত, নাম কি? সাত নম্বর নাজমুল।
এবার দশ নম্বর দশ পারা গ্রুপ প্রথম স্থান অধিকার করছে ফাহিম মাতুব্বার, মাহিম মাতুব্বার, পিতা মোহাম্মদ সাইদুল মাতুব্বার, দানসাগর নলবনিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসা। দ্বিতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ মঈন নওশারি, পিতা মোহাম্মদ রাসেল হাওলাদার, দানসাগর নলবনিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসা।
ভালো করে হলো কিন্তু আপনাকে গান হবে তাহলে মেহনত করো।
তৃতীয় স্থান অধিকার করছে আবু বকার, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, কাশিপুর উলুম কওমি মাদ্রাসা। চতুর্থ স্থান অধিকার করছে মোহাম্মদ রবিউল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, কাসিমুল উলুম কওমি মাদ্রাসা। পঞ্চম পঞ্চম স্থান অধিকার করছে মোহাম্মদ আবদুল্লাহ হাওলাদার, পিতা মোহাম্মদ নাইম হাওলাদার, দানসাগর নলবনিয়া তাহফিজুল কুরআন মাদ্রাসা। ষষ্ঠ স্থান অধিকার করছে মোহাম্মদ আবদুল্লাহ আকন, পিতা মোহাম্মদ আলমগীর আকন, কাসিমুল উলুম কওমি মাদ্রাসা।
দেওয়া নেই।
ষষ্ঠ। সপ্তম স্থান অধিকার করছে মোহাম্মদ আরমান, পিতা মোহাম্মদ সাব্বির আহমদ, পশ্চিম খোন্তাকাটা তাহফিজুল কুরআন মাদ্রাসা। অষ্টম স্থান অধিকার করছে মোহাম্মদ সাব্বির আল হাসান, পিতা মোহাম্মদ ইলিয়াস হাওলাদার, কাসিমুল উলুম কওমি মাদ্রাসা। নবম স্থান অধিকার করছে মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা মোহাম্মদ বেলায়েত হুসাইন, দারুসুন্নাহ হিফজুল কোরআন মাদ্রাসা।
ওটা দশ দশ টাকা করে
কত কত?
আট এই নয়।
পাঁচ টাকা লেগেছে।
এটা রাইখে দিস.
দশ টাকা পঞ্চাশ
পঞ্চম কে
পঞ্চাশ পঞ্চাশ দশ টাকা। হ্যাঁ, কত লোক?
সাত পর্যন্ত
বিশপাড়া গ্রুপ প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ হুসাইন পঞ্চায়েত, পিতা মোহাম্মদ মনির পঞ্চায়েত, কাসিমুল উলুম কওমি মাদ্রাসা। দ্বিতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ রুহুল রুহুল ইসলাম জিহাদ, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, দানসাগর নলবনিয়া মাদ্রাসা। তৃতীয় স্থান অধিকার করছে সিয়াম হাওলাদার, পিতা মোহাম্মদ মোস্তফা হাওলাদার, দানসাগর নলবনিয়া মাদ্রাসা।
ওইটা ওইটা
চতুর্থ স্থান অধিকার করছে মোহাম্মদ বাইজিদ হোসাইন, পিতা মোহাম্মদ বাবুল হোসেন, পশ্চিম খন্দাকাটা।
পিছনে এটা না, সামনে বিশ পারা, ওটা না, ওটা তিরিশ পারা, মাঝখানে চতুর্থ, বিশ ওটা বিশ পারা চতুর্থ,
পাঁচটা হয়ে গেছে।
পঞ্চম স্থান অধিকার করছে মোহাম্মদ আবু রায়হান মল্লিক, আবু
পিতা হ্যাঁ রায়হান মল্লিক আর রিয়াদুল
রেহান মল্লিক, পিতা রিয়াদুল মল্লিক।
মোহাম্মদ রিয়াদুল মল্লিক, আমরাগাছিয়া আমরাগাছিয়া দারুল মাদ্রাসা। ষষ্ঠম স্থান অধিকার করছে মোহাম্মদ জুবাইর আহমদ, পিতা মোহাম্মদ জাকির আকন, ধানসাগর নলবনিয়া মাদ্রাসা।
ওই আকন।
সপ্তম স্থান অধিকার করছে মোহাম্মদ তরিকুল ইসলাম, আব্বাস আলী, পিতা আব্বাস আলী ফরাজি, আমরাগাছিয়া মাদ্রাসা।
সাত নম্বর।
সাত।
হ্যাঁ,
সপ্তম সপ্তম
এবার তিরিশ পারা গ্রুপে প্রথম স্থান অধিকার করছে মোহাম্মদ মহিউদ্দিন, পিতা মোহাম্মদ আলম মুন্সি, কাশিফুল উলুম কওমি মাদ্রাসা। দ্বিতীয় স্থান অধিকার করছে মোহাম্মদ ইব্রাহিম, পিতা মৃত দুলাল হাওলাদার, ধানসাগর নলবনিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা।
ও সবাই জানে কাকে ধরো তিরিশ সালের দ্বিতীয়
তৃতীয় স্থান স্থান অধিকার করছে মোহাম্মদ মুরসালিন, পিতা মোহাম্মদ শাহিন ভুইয়া, কাসিমুল উলুম কওমি মাদ্রাসা।
তৃতীয়।
চতুর্থ স্থান অধিকার করছে মোহাম্মদ মারুফ সর্দার, পিতা মোহাম্মদ রুহুল আমিন সর্দার, ধানসাগর নলবনিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা। পঞ্চম স্থান অধিকার করছে আব্দুল্লাহ শেখ, পিতা মোহাম্মদ মুস্তফা শেখ, ধানসাগর নলবনিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা।
একটা
ষষ্ঠ স্থান অধিকার করছে রিয়াজ সর্দার,
পুরস্কার একটা নিয়ে গেছে নাকি?
রিয়াজ সর্দার, পিতা মোহাম্মদ হারুন সর্দার, আমরাগাছিয়া দারুল উলুম মাদ্রাসা। সপ্তম স্থান অধিকার করছে রাকিব হাসান, পিতা মোহাম্মদ রুবেল আকন, আমরাগাছিয়া মাদ্রাসা।